আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু সুন্নতি ড্রেস নিয়ে। যে সকল আপুরা গোল ড্রেস, সুন্নতি ড্রেস অথবা রাউন্ড ড্রেস যেটাই বলেন না কেন খুবই পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন না টেনে। আপনারা যদি টেনে দেখেন তাহলে আপনার পছন্দের ড্রেসটা হয়তো বা চলে যেতে পারে, তাই না টেনে খুব সুন্দরভাবে আপনারা ভিডিওটা দেখবেন চুপচাপ বসে। আজকের ড্রেসের কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো কথা না বাড়িয়ে আমরা দেখানো শুরু করে দেই। ফার্স্টেই আমি একটা কালো ড্রেস দেখাবো। কালো যারা পছন্দ করেন তারা কিন্তু চটজলদি করে অর্ডারটা করে ফেলবেন। যারা চৌষট্টিটা জেলা থেকে অনলাইন ভিত্তিক নিতে চাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা কিন্তু একটু খুব সুন্দর করে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। এইটা হচ্ছে ড্রেসের সামনের সাইড, এইটা হচ্ছে সালোয়ারের কাপড় দিয়ে খুব সুন্দর করে ইয়োক করে দেওয়া হয়েছে এবং কট পাইপিং দিয়ে এটাকে ডিজাইন করা হয়েছে। ফুল স্লিভ পাবেন, খুব সুন্দর, খুব সুন্দর একটা ফুল স্লিভ পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইন করা। আর সেই সাথে পেয়ে যাবেন হচ্ছে খুব সুন্দর একটা নিচের ঘেরের মধ্যে লেস দিয়ে একটা প্যানেল দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া। এটার সাথে খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পকেট পাবেন। পকেটটা একটু আমি দেখাই দিই। যে ড্রেসগুলোর সাথে রাউন্ড ড্রেস সেই ড্রেসগুলো হচ্ছে ড্রেসের সাথে হবে, আর যেইগুলো কামিজ স্টাইলের ড্রেস সেইগুলোর সাথে হচ্ছে সালোয়ারের মধ্যে আপনারা পকেট পেয়ে যাবেন। তবে আমার ড্রেসের মধ্যে মাস্ট পকেট পাবেন। কারণ কি জন্য জানেন, হাজব্যান্ডের পকেটের থেকে আপনার পকেট যদি ভারী না হয় তাহলে কেমন হয়, আর যদি পকেটই না থাকে তাহলে ভারী করবেন কি দিয়ে। এই জন্য প্রত্যেকটা ড্রেসের সাথেই আপনারা পকেট পাবেন। রাউন্ড ড্রেসের সাথে জামার মধ্যে পকেট পাবেন, আর কামিজের মধ্যে পাবেন হচ্ছে সালোয়ারের মধ্যে পকেট। খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আপনারা আমাদের ত্রিকন্যাতে। যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন এটার সাথে। এই দেখেন, এই ড্রেসগুলোর দাম থাকবে মাত্র দুই হাজার টাকা করে। তাই চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর ড্রেসগুলা। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। এইটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মেরুনের মধ্যে খুবই সুন্দর একটা সুন্নতি ড্রেস। সুন্নতি ড্রেস এখন আর কিন্তু সুন্নতির মধ্যেই নাই, এখন সব ইয়াং এবং মানে একটু মধ্যবয়সী সবাই কিন্তু খুবই পছন্দ করে, কারণ এটা একটু ঢেকে টোকে থাকে, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা থাকে, যেটাকে আমরা হিজাব না ক্যারি করলেও আহ সুন্দরভাবে আমরা বাইরে যেতে পারি। আর যারা ইয়াং পার্সন আছেন তারা হয়তো বা দোপাট্টাটা না নিলেও পারেন। এই হচ্ছে ড্রেসটা। যাদের ভালো লাগবে এইভাবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, তিনশো টাকা বিকাশ করবেন এবং সাথে সাইজটা মেনশন করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা ইনবক্সে কনফার্ম করতে পারবেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিয়েও আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে বিস্কিটের কম্বিনেশন, খুবই সুন্দর সার্কেল সার্কেল করে এটা প্রিন্ট করা হয়েছে। এটা কিন্তু প্যাটেল, জয়পুরি প্যাটেলের মধ্যে এই ড্রেসগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। আর যারা চৌষট্টিটা জেলা থেকে নেবেন এবং প্রবাসী আপু ভাইয়ারাও নিতে চাচ্ছেন, তাদের জন্য বলবো যে আপনারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সাইজটা মেনশন করে তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তিনটা ড্রেস দেখাইছি, তিনটা কালারই অসাধারণ। যে সকল আপুরা আমার ভিডিও, প্রত্যেকটা ভিডিও ড্রেস মনোযোগ সহকারে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটু ধন্যবাদ দিব যদি আপনারা একটা করে শেয়ার করে অন্য আপুদের দেখার সুযোগ করে দেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর প্রতিদিনের ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ ফেসবুক পেজে কিন্তু অনেক ড্রেস স্টিল ছবি দেওয়া আছে, যেটা দেখতে আপনাদের জন্য সুবিধা হবে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।